বন্ধ করুন অত্যাচার, নইলে আগামীকাল পশ্চিমবঙ্গ স্তব্ধ করব আমরা।
পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের ব্যানারে নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে। কলেজ স্কোয়ার থেকে মিছিল শুরু হয়। ধীরে ধীরে মিছিল এগোতে থাকে নবান্নের দিকে। আর আন্দোলনকারীদের ঠেকাতে মরিয়া পুলিশ। প্রথমে বোঝানো হচ্ছে আন্দোলনকারীদের, তারপর কথা না শোনায় সেল ফাটানো হলো কাদানে গ্যাসের, ছোড়া হলো জল কামান। কোনোভাবেই নবান্নের আশপাশে আন্দোলনকারীরা যাতে পৌঁছতে না পারে তৎপর পুলিশ। আজ নবান্ন অভিযানকে ঘিরে রণক্ষেত্র হয়ে ওঠে Howrah. দফায় দফায় জল কামান ছোড়ে পুলিশ। জল কামান বন্ধ হতেই ফের জমায়েত করছেন আন্দোলনকারীরা। ভিড়ের মধ্য থেকে পুলিশকে লক্ষ্য করে ছোড়া হয় ইট। ইটের আঘাতে এক পুলিশ কর্মীর মাথা ফেটে যায় বলে খবর। পাল্টা লাঠিচার্জ পুলিশের, ফাটানো হচ্ছে কাদানে গ্যাসের সেল। এই মুহূর্তে গোটা রাজ্য উত্তাল। এ নিয়ে রাজ্যের বিরোধী দলনেতা ক্ষোভ প্রকাশ করেন। তিনি রাজ্য পুলিশ কর্তা বিনীত গোয়েল এবং রাজীব কুমারকে উদ্দেশ্য করে বলেন, বন্ধ করুন অত্যাচার, তা না হলে আগামীকাল পশ্চিমবঙ্গ স্তব্ধ করব আমরা। তিনি আরও বলেন, Howrah যাচ্ছি আমি, আমি Howrah র ওয়েটিং রুমে ওয়েট করব। নবান্ন অভিযানকে ঘিরে suvendu Adhikari আরও কি বললেন আজকের ভিডিওতে আমরা সেটা তুলে ধরছি, আপনারা শুনুন।
স্কয়ারে জল কামান মারছেন, বহু লোক ইনজুর হয়েছে। সাঁতরাগাছিতে গ্যাস ফাটাচ্ছেন। বন্ধ করুন অত্যাচার, নইলে আগামীকাল পশ্চিমবঙ্গ স্তব্ধ করব আমরা। আমি Howrah যাচ্ছি, আমার Howrah রেল স্টেশনে রেলের ওয়েটিং রুমে আমি ওয়েট করব।
বোমগুলো এদিকে নামাও।
কিন্তু যেভাবে ব্যারিকেড করা হয়েছে, আপনি কি Howrah ঢুকতে পারবেন? নদী পেরোতে পারবেন?
না, আমার রুট দেওয়া আছে, আমি বেলুড় রায়ের রাস্তা দিয়ে যাব। আমি ল অ্যাবাইড পিপুল। আর যেহেতু ছাত্র সমাজ স্টেট লেভেলের পলিটিক্যাল লিডারদের মিছিলে থাকতে না বলেছে, তাই পিছন থেকে ওদের সাপোর্ট দিচ্ছি আমি।
গার্ডরেল ঝালাই করে দেওয়া হচ্ছে লোয়ার ব্যান্ডিং দিয়ে।
ভয়ঙ্কর করেছে, 4-5 কোটি টাকা সে তো করেছে, ভয় পেয়েছে বলে চোরের মতো পিছনের দরজা দিয়ে ঢুকেছেন। এখন যা করছেন বন্ধ করুন বিনীত গোয়েল, রাজীব কুমার, নইলে কনসিকুয়েন্স।
पुलिस नहीं होने पे खेला बंद हो सकता है, मगर इतना पुलिस दे के गार्डरेल दे।
अरे पूरा प्रदेश में 50-60 हजार पुलिस ये लोग आज फील्ड में उतरा। यहाँ 6000 पुलिस कलकत्ता पुलिस का, वहाँ 7 से 8 हजार police. No flag, no bamboo, nothing else. They are using tear gas in Santragachi.
একে নামাও, একে নামাও।
What is going on? I will move to the Howrah.